নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব দারুণ স্বাদের লাউ ঘন্ট। তাই লাউগুলো কেটে নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে নিব। এবার দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা। আর দিয়ে দিব পাঁচ ফোড়ন। দিয়ে দিব চিংড়ি মাছগুলো। এবার ভেজে নিব নুন হলুদ দিয়ে। লাল লাল হয়ে গেলে দিয়ে দিব জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার একসাথে কষিয়ে নেব। এবার দিয়ে দিব কেটে রাখা লাউগুলো। লাউগুলো আমি নুন দিয়ে মেখে রেখেছি, এখন আর নুন দিব না। নুন দিয়ে মেখে রাখার কারণে লাউগুলো এমনিতেই অনেকটা নরম হয়ে গেছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে রান্না করে নিব। ঢাকনা খুলে দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। এবার ঢেকে ঢেকে রান্না করে নিব। লাউগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব ভেজে রাখা ডালের বড়ি আর দিয়ে দিব ধনে পাতা কুচি আর দিয়ে দিব অল্প করে চিনি। আর দিয়ে দিব গুলে নিয়েছি ময়দা জল দিয়ে, এবার মিশিয়ে দিব।
ময়দা দেওয়ার কারণে লাউগুলো একদম নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, অতুলনীয় স্বাদ। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ভীষণই টেস্টি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।